হারিয়ে যাওয়া পোস্ট অফিসে গুরুত্বপূর্ণ কাগজপত্র উদ্ধার করল মন্তেশ্বর থানার পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের ভাগড়া মূলগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝিগোড়া গ্রামের বাড়ি চৌধুরী লুৎফার রহমান। উনি একজন সাতগেছিয়া পোস্ট অফিসের কর্মরত। প্রতিদিন ঝিগোড়া গ্রাম থেকে কুসুমগ্রাম হয়ে সাতগেছিয়া পোস্ট অফিসে যান চাকরি করতে। গতকাল শুক্রবার বাড়ি থেকে কুসুমগ্রাম পোস্ট অফিসে এক সহকর্মীকে কুসুমগ্রাম পোস্ট অফিসের নামে দিয়ে সাতগেছিয়া পোস্ট অফিসে যাওয়ার পথে আনুমানিক সাড়ে দশটা নাগাদ দেওয়ানের মোড়ে গুরুত্বপূর্ণ পোস্ট অফিসের কাগজপত্র ব্যাগ সহ পড়ে যায়। চৌধুরী লুৎফার রহমান সাতগেছিয়া পোস্ট অফিসে গিয়ে দেখেন আমার ব্যাগটি নেই, কোথাও হারিয়ে গিয়েছে। কিন্তু পোস্ট অফিসে কাজ সেরে গতকাল বিকেল চারটের সময় মন্তেশ্বর থানায় অভিযোগ করেন। মন্তেশ্বর পুলিশ প্রশাসন ওই সহযোগিতায় হাত বাড়িয়ে দেন এবং ব্যাগটি উদ্ধার করেন আজ মন্তেশ্বর থানার পুলিশ। আজ সন্ধ্যা সাড়ে সাতটার সময় হারিয়ে যাওয়া ব্যাগটি পোস্ট অফিসের কর্মরত চৌধুরী লুৎফার রহমান সাহেবকে মন্তেশ্বর থানা থেকে হারিয়ে যাওয়া ব্যাগটি হাতে তুলে দিলেন মন্তেশ্বর থানার পুলিশ। এখন সাংবাদিকদের সামনে পোস্ট অফিসে চাকরি করেন চৌধুরী লুৎফার রহমান কি বললেন শোনাবো আপনাদের। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
আপনি কিভাবে পেলেন এবং কারা সহযোগিতা করলো একটু বলবেন।
আমার গতকালকে এই জিনিসপত্রগুলো বেলা দশটা সাড়ে থেকে দশ সাড়ে দশটার ভেতর হারায়।
হুম
আমি কুসুমগ্রাম থেকে সাতগেছিয়া পোস্ট অফিস যাওয়ার পথে আমার রাস্তায় মোটরসাইকেলের পেছন থেকে পড়ে যায়।
হুম আচ্ছা।
আমি অফিস থেকে ফিরে এসে মনসা থানায় জানালেন, বড়বাবু যথেষ্ট আমাকে হেল্প করেছেন এবং সিসি ফুটেজ সঙ্গে সঙ্গে দেনেন্দার ধরেছেন।
হুম হুম
ধরে যত দূর দেখা গেছে পিবলন পর্যন্ত আমার সিসি ফুটেজ করতে করতে গিয়ে দেখেছেন যে অত দূর আমার ব্যাগ আছে।
হুম হুম
মাঝখানে বামনে বাজারে সিসি ফুটেজটা বন্ধ ছিল, কারেন্ট ছিল না বলে।
হুম
মধ্যম গ্রামে গিয়ে দেখছেন যে খালি গাড়ি যাচ্ছে, তখন আর ব্যাগটা নাই।
হুম হুম
তো আমাকে উনি বললেন যে আমরা সঙ্গে সঙ্গে উনি সিভিক পুলিশগুলোকে সবাইকে ফোন করে দিয়েছেন যে তোমরা তদন্ত করো এবং খোঁজো এবং শুধু চাহিদার লোককে যে কোথা থেকে কেউ পেয়েছে কিনা।
হুম হুম হুম
আজকে আমাকে বড়বাবু নিজে ফোন করেছিলেন যে আপনার ব্যাগটা আমরা উদ্ধার করতে পেরেছি, আপনি আপনার থানায় এসে আপনার কাগজপত্র যা ছিল দেখে নেন।
হুম হুম হুম
আমি এসে দেখে দেখেছি আমার সব কাগজপত্রই ওকে আছে, আমি যিনি কিছু ছিল না, সমস্ত অফিসের গুরুত্বপূর্ণ তো বটেই, অফিসের কাগজ মানেই তো গুরুত্বপূর্ণ, যা ছিল সবই অফিসিয়ালি কাগজ, এখানে অন্য কোনো কাগজ ছিল না বা অন্য কোনো পোস্ট অফিসে
গুরু হুম অফিসিয়ালি বলতে কোন পোস্ট অফিসের
সমস্ত কাগজ।
কটার সময় পেলেন মূল্যবান জিনিসগুলো?
আমাকে বড়বাবু সন্ধ্যার পর ফোন করলেন যে আপনার ব্যাগটা পাওয়া গেছে, আমরা উদ্ধার করতে পেরেছি, আপনি আসুন, এসে আপনার ব্যাগ মিলিয়ে দেখে আপনি আপনার ব্যাগটা রিসিভ করুন।
হুম হুম কটার সময় পেয়েছেন আপনি ব্যাগটা? আছে।
আমি ব্যাগটা পেলাম এখন কটা বাজবে, সাড়ে সাতটা।
আচ্ছা, কী নাম আপনার?
চৌধুরী লুৎফর রহমান, গ্রাম পোস্ট ঝিকরা, জেলা বর্ধমান।
হুম
আমি হচ্ছি সাতগেছিয়া পোস্ট অফিসের পোস্টম্যান।
হুম
আমি কালকে ঝিকরা থেকে সাতগেছিয়া পোস্ট অফিসে যেতে গিয়ে এই কেসটা ঘটেছে।
জানাবেন।
মানে যথেষ্ট মানে আমাকে হেল্প করেছেন এবং যথেষ্ট ওনারা খেটেছেন। না খাটলে ওইভাবে পাবলিকের কাছ থেকে উদ্ধার করা, জানা না অজানা জায়গা থেকে উদ্ধার করা মানে যথেষ্ট ওনারা হেল্প করেছেন। তাতে বড়বাবু হেল্প করেন, মেজবাবু হেল্প করেন, থানা আমাকে হেল্প করে আমাকে এটা উদ্ধার করে দিয়েছেন।
কোন থানা?
মনসা থানা।